নমস্কার, আমি রাজশ্রী, আমার BONG SANASHREE FAMILY-তে তোমাদের সবাইকে জানাই welcome. আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজ হলো শনিবার, আজ ছিল রাখি পূর্ণিমা। শুভ রাখি উৎসব সবাইকে জানাই। তো সকালবেলা লুচি আলুর তরকারি করে নিয়েছিলাম, সাদা আলুর তরকারি গোলমরিচ গুঁড়ো দিয়ে। তো প্রথমেই পরে নিচ্ছিল বুড়ো মামা, কারণ সকালবেলা বুড়ো মামা চলে এসেছিলো 10টার মধ্যে। তো আজকে পুজো মা দিয়েছে, কারণ আমি পুজো দিতে পারবো না, সেই কারণে মা রাধারানী আর গোপালকে রাখি পরিয়ে এসে তারপরেই বুড়ো মামাকে রাখি পরালো। সবার প্রথমে ও এসে, তারপর সঞ্জিতকে খেতে রেখেছিলাম, ও টিফিনটা করে গেল। তো ও দেখলাম পুরোটাই শেষ করে দিল, 5-6টা লুচি দিয়ে দিলাম, একবারেই শেষ করে দিল। তারপর আমরা দুজনে মিলে একটু বিশাল গেছিলাম, একটু টুকটাক কেনাকাটা করার ছিল, তো খুব ইম্পর্টেন্ট ছিল ওই কেনাকাটাগুলো। তো সেই জন্য একটু আমি সময় পাইনি এই সপ্তাহটা, নানান কাজে নানানভাবে নানান ঝামেলা ব্যস্ত ছিলাম, তো সেই জন্য হয়ে ওঠেনি, তাই এইগুলো পরে এসে আমাকে কিনতে হলো। তো তারপরে বাড়ি এসে ভাই স্নান করে এলো, তারপরে আমি ভাইকে রাখি পরালাম। তো ও কিন্তু এইবার কথা দিয়েছিল আমাকে 1000 টাকা দেবে, দেখি ও দেয় কি না। আমি জানি ও দিতে পারবে না, কারণ কি ও সব টাকা তো খরচা করে ফেলেছে, ও আমাকে দেবে কোথা থেকে? আমি রাখির পরানোরই কথা ছিল না ও যদি 1000 টাকা না দিত। হ্যাঁ আমি ভাই কী বলবো, মানে কী বলবো আর কি, লোভী দিদি, হ্যাঁ লোভী দিদি, হ্যাঁ বা ভাইকে রাখি পরাবো 1000 টাকা নেবো না? হ্যাঁ ও তো আমার রক্ষা করে না, আমি ওর রক্ষা করি। ওই বিনা কারণে ঝামেলা ঝুমেলা করে আসে, আমি যাই ওদের রক্ষা করতে, তাহলে সেখানে ও রক্ষা করবে তা না, আমি যাই ও ঝামেলা করে আসলে রক্ষা করতে, তাহলে সেখানে তো আমারই টাকা নেওয়া উচিত, তাই না? রাখি তো আমাকে পরানো উচিত। যাই হোক, ও তো টাকা পয়সা দিল না, আমি ওকে একটু মিষ্টিটা খাইয়ে দিলাম আর লুচি আলুর তরকারি ওকে দিয়েছিলাম, অল্প একটু দিয়েছিলাম। ওর ঠান্ডা লেগেছে, খুব ঠান্ডা লেগেছে, এসি রোদ এইসব করে করে ও ঠান্ডা লাগিয়ে ফেলেছে, জ্বর আসিয়ে ফেলেছে নিজের একদম। তা ও বললো আমাকে অল্প একটু লুচি দে, দুটো লুচি দে। লুচি যে পেলে কি আর ডিমের কথা মনে থাকে, তাই দুটো লুচি দিলাম। আর এই দেখুন আমি একটা গিফট দিলাম ওকে, বডি স্প্রে। হ্যাঁ এইবার আর আমি জামা দিইনি, জামা আবার ভাইফোঁটার সময় দেবো। যাই হোক বডি স্প্রেটা দিলাম, আমাকে দিল না। আমি কতবার করে বললাম আমার পয়সাটা আমাকে দিয়ে দে, বললো নেই আমার কাছে, বিশ্বাস কর দিদি এই বছর আমাকে ক্ষমা কর, নেই আমার কাছে এই বছর। এইরকম করলো, কীরকম বলবো। আর একটা কিটক্যাট দিয়েছে। আমি কিটক্যাট খেতে ভালোবাসি ক্যাডবেরির মধ্যে, সেটা সবাই জানে মোটামুটি, আমার যারা পরিচিত তারা সবাই জানে কিটক্যাট খেতে ভালোবাসি বলে। কিটক্যাট দিয়ে কাজ সেরে নিল। তারপরে হ্যাপিকে রাখি পরালাম। হ্যাপি হচ্ছে আমাদের পাশের বাড়ির একটা ভাই, তো ওকে রাখি পরালাম। ও আমার কাছে ভাই ফোঁটাও নেয় আবার রাখিও পরে। তো ওদেরই স্পেশাল আজকের এটা rakshabandhan, যেটা ওদেরই কালচারের মধ্যে পড়ে, তো ও তো অবশ্যই পরবে রাখি। তারপর ও আমাকে শগুন দিয়েছে, ওরা গিফট দেওয়া নেওয়া বলে না, ওরা শগুন বলে। হ্যাঁ ওকে আমি টিফিন কারি দিয়েছি, কারণ ও তো অনেকটা ছোটো, এখন স্কুল যায়, সেই জন্য ওকে একটা টিফিন কারি দিয়েছি। আর ও আমাকে শগুনে দিয়েছে 201 টাকা। ওদের আবার এই মানে 16 আনাটা দিতেই হবে, যাই টাকা দিক না কেন 16 আনাটা দিতেই হবে। তাই জন্য ওকে মিষ্টি টিষ্টি খাইয়ে দিলাম। ওকে বললাম লুচি তরকারিটা খা, ও বললো না মুঝে ঘর পে দে দো। তো আমি ওই জন্য ঘরে আবার ওর মা কাকে ডেকে দিয়ে দিলাম ঘরে।
তারপরে এই দেখো আমাকে শগুন দিয়েছে। তারপর আমি আর ভাই বেরিয়েছিলাম, আমার হাতের ব্রেসলেটটা ছিঁড়ে গেছিলো, ওটা বাবু মামার কাছে ঠিক করতে গেছিলাম, ঠিক করে এসে বাড়িতে চলে এলাম। তারপর বাড়িতে এসে মা রান্নাবান্না করছিলো। আমাদের আজকে রাখি পূর্ণিমা শনিবার, তাই নিরামিষ তো অবশ্যই। কারণ কি, এটা যদি শনিবার না পড়ে বুধবার, বৃহস্পতিবার, সোমবার পড়তো, মানে যেগুলো দিন আমরা খাই, মানে রবিবারও পড়তো, আমিষ যেগুলো খাই সেগুলো দিনও করা হতো না আমিষ, কারণ কি রাখি পূর্ণিমা, পূর্ণিমার দিন কোনো আমিষ হবে না, তো সেই জন্যই আর কি হতো না। তো এখন সায়মা আমাকে মা রাখি পরিয়ে দিচ্ছিলো। মা সবাইকে মায়ের আর কি মা যেটা বিজনেস করে, আমার মা অ্যামওয়ের বিজনেস করে, তো অ্যামওয়েরই গিফট দিয়েছিলো সবাইকে। মা রাখিতে সবাইকে অ্যামওয়েরই গিফট দেয়, নয় বডি স্প্রে, নয় পেস্ট, নয় কার ওয়াশ, এগুলোই দেয়। তা দুপুরের মেনু হচ্ছে ভাত, লেবু, লঙ্কা, উচ্ছে কুমড়ো ভাজা, পটল আলু ভাজা আর ছানার তরকারি। হ্যাঁ, আরও কিছু আছে রাত্রিবেলা, আরও কিছু হচ্ছে, সেটা হলো পটলের দোরমা হচ্ছে, আর হচ্ছে চাল কুমড়ো দিয়ে মুগ ডাল। যাই হোক, সন্ধেবেলা তীর্থ এসেছিলো, তীর্থ কাজে গেছিলো, তো সন্ধেবেলা এসেছিলো, তাই ওকে পরিয়ে নিলাম রাখি। আমার এবছর মনটা খারাপ একটাই কারণে, সেটা হলো আমি রিন্টুকে পড়াতে পারিনি, কারণ এবছর যেহেতু জেঠু আমাদের মধ্যে উপস্থিত নেই, তো ও যেহেতু মানে পালন করেছে সব দায়িত্ব, তো ওই কারণে ও পড়তে পারেনি। তো এই বছর পড়াতে পারলাম না, এই বছর ওকে আমি ফোঁটাও দিতে পারবো না, আশা করি নেক্সট ইয়ার দিতে পারবো। যাই হোক, ঠাকুর ঠাকুর করে ও ভালো থাকুক, সুস্থ থাকুক, এটাই চাইবো আমি। সব ভাইরা আমার ভালো থাকুক। এই দেখুন, তারপর আমার পল্টন পুরো চলে এসেছে, মানে আমার সৈন্যদলটা পুরো চলে এসেছে। একটু প্রথমেই টুবাই নিয়ে নিল, ও অলরেডি ওর দিদির হাতে পড়েছিল, তারপরে আমার হাতে পড়লো, তারপরে আমাকে কোনো গিফট দিল না। এত কিপটে এরা, কি কষ্ট আমার ভাইদেরকে নিয়ে। এরা আমার কাছ থেকে, ও অবশ্য ওরা আমাকে কী গিফট দেবে, আমি তো ওদেরকে রক্ষা করতে যাই, ওরা তো আমাকে রক্ষা করতে আসে না, তা ওরা আমাকে কী গিফট দেবে। তারপরে আমি সন্তুকে মানে শুভজিৎকে রাখি পরিয়ে নিলাম। হ্যাঁ, রাখি ছিলই না, মানে একটা রাখি ফুলের মানে বানিয়ে পরাতে হয়েছিল, একটা রাখি কম পড়েছিল। এই দেখুন কত বড় মিষ্টিটা, বলছে গোটা মিষ্টিটা আমাকে দাও। আমি বলছি না, সবাই আছে না, গোটা মিষ্টিটা আমি দিলে হবে বলুন তো? আর মিষ্টি ছিলও না, বাকি সব মিষ্টি ঠাকুরের কাছে ছিল, ঠাকুরের কাছ থেকে নামানো হয়নি মিষ্টিগুলো, তাহলে আমি ওকে কী করে গোটা মিষ্টিটা দিই? খালি সারাক্ষণ। তারপরে সত্যি ও প্রথম ও আমাকে নমস্কার করলো না, টুবাই আগে নমস্কার করলো, তারপরে ও প্রথম নমস্কার করলো। যাই হোক, মাথাটা ঠেকিয়ে টুবাই নমস্কার করবে, মাথাটা আমি যে টাকা পয়সা দিবি না তো মাথাটা তো ঠেকা, আমি যে তোদের রক্ষা করি সেই রক্ষা কবচটা তো আমিই তোদের, তোরা তো আমার রক্ষা কবচ নোস। তারপরে সন্তু কারোর কাছে রাখি পরে না, ও প্রত্যেক বছর বলে দিদি তুমি আমাকে ভাইফোঁটা দেবে, দিদি তুমি আমাকে রাখি পরাবে, তো ওই জন্য ওকে রাখি পরিয়ে নিলাম। ওই ফুলের রাখি পরেছে, অ্যাকচুয়ালি তো ফুলের রাখি পরা উচিত। হ্যাঁ, তো আমি তো আগের দিন রাখি কিনে নিয়েছিলাম বড় বড়, তো সেই জন্য আর ফুলের রাখি কেনা হয়নি। তো ও অ্যাকচুয়ালি ফুলের রাখি পরেছে, তাও আবার আমার বাড়ির গাছের ফুলের রাখি পরেছে, সুতো দিয়ে বেঁধেছিলাম আমি, যেহেতু একটা রাখি কম পড়ছিলো সেই জন্য।
ওই অথেন্টিক রাখি পরেছে একদম। তারপর রাহুল পরে নিচ্ছিল, রাহুল বলে গোটা মিষ্টিটা কিন্তু আমার। আমি বলছি না একদমই না, সবাই হাফ মিষ্টি খেয়েছে, তুই হাফ মিষ্টি খাবি, আর আমি হাফ খাবো। বলছে না দিদি তুমি এরকম করতে পারলে আমার সাথে, তুমি বলো তো তুমি এরকম করতে পারলে বলো। ওরা কেউই রাখি পরেনি, ও মানে রাহুল, শুভজিৎ, সন্তু, ওদের হাতগুলো সত্যি ফাঁকা লাগছিলো, আমার খুব খারাপ লাগছিলো। একজন আমার কাছে, আরও একজন আমার কাছে রাখি পরতে চেয়েছিলো, সেটা হলো মুন্নাদা। আমি সত্যিই জানি না যে মুন্নাদাকে কেউ রাখি পরায় না। কথা দিলাম মুন্নাদা, চেষ্টা করব ফোঁটা দেওয়ার আর রাখি পরানোর চেষ্টা করব, আমি কথা দিতে পারছি না, বাট চেষ্টা করবো। আর ও সন্দীপন পরেনি, কারণ ওই এবছর ওরও ঠাকুমা মারা গেছে সেই জন্য। আর এই দেখুন আমার সৈন্যদল, এরা আমার রত্ন এক একটা, বুঝেছেন, খুব ভালো রত্ন। কেউ প্লিজ কেউ কিছু খারাপ কমেন্ট করবেন না এদেরকে নিয়ে, কারণ ওরা সত্যি আমার প্রকৃত পরিমাণে ভাই। ওরা আমার সব বিপদে আপদে সব সময় পাশে থাকে। সবাইকে আমি মনে করি পৃথিবীর সব ভাই ভালো থাকুক আর সব ভাই সব মেয়েদেরকে সম্মান করুক। তারপর সঞ্জিত বৌদির কাছে রাখি পরে নিল। বৌদির শরীরটা ভালো না, তাও রাখি পরিয়েছে, কি সুন্দর একটা গিফট দিয়েছে। তো বৌদি বললো আমাকে ভিডিওতে নিস না, তাই নিইনি। আর তারপরে রুমার কাছে রাখি পরতে এলো সঞ্জিত, হ্যাঁ, সুমনের কাছে, টুনির কাছে, লক্ষ্মীর কাছে। ও সকালবেলায় পরে নিয়েছিল, ওরা সকালবেলায় পরিয়ে দিয়েছিল। আর রাত্রিবেলা বৌদি আর মণি আর রুমার কাছে পড়েছিল। এই দেখো রুমা মিষ্টি খাইয়ে দিয়েছিলো। রুমাও একটা খুব সুন্দর গিফট দিয়েছে, বডি স্প্রে। আর বৌদি দিয়েছে একটা বডি স্প্রে আর শনপাপড়ি। বডি স্প্রেগুলো আমার, শনপাপড়িগুলো ওর। এই যে আমার সোনা ভাই রিন্টু, যাকে আমি সবার প্রথম রাখি পরাই কি ফোঁটা দিই, কিন্তু এই বছর আমি দুটোই করতে পারবো না, এটাই আফসোস। তাই ওকে হাত দিয়ে ইউজ করে নিলাম। তারপর আমরা একটু বেরিয়েছিলাম, মামি আর ভাই বেরিয়েছিল আইসক্রিম কিনতে। মামা জোর জবরদস্তি করে মামার কাছে টাকা নিয়ে আইসক্রিম কিনতে গেছিলো, আর আমরা গেছিলাম মনির কাছে রাখি পরতে। না আমরা যাইনি, মানে সঞ্জিত গেছিলো মনির কাছে রাখি পরতে, কিন্তু মুন্নার খুব কষ্ট লাগছিলো, আমি ওকে রাখি পরাইনি। পরের বার চেষ্টা করবো আমি পরানোর, ঠিক আছে। আর ও গেছিলো শান্তিনিকেতন কাজে, শক্তিগড় থেকে একটা ল্যাংচা নিয়ে এসে বলছে সবাই মিলে খা। সেটা কোনো দিন সম্ভব বলুন তো? একটা ল্যাংচা কি খাওয়া যায়? মিষ্টি কি একটা খাওয়া উচিত? আর এটা বইয়ের জন্য নিয়ে এসছে। হ্যাঁ, ও কাপড়টা একটু বোঝেনি, কাপড়ে একটু মানে সিনথেটিক টাইপের, সিল্ক টাইপের, সিনথেটিক বলবো না, সিল্ক টাইপের শাড়িটা নো ডাউট খুব সুন্দর হয়েছে। মণিকে পরলে সত্যিই খুব পছন্দ, ভাল লাগবে, পছন্দ লাগবে বলছি, ভাল লাগবে। আর মণি সবসময় অলওয়েজ সাদা পছন্দ করে, ওর জন্য ওই জন্য সাদাই সুন্দর করে নিয়ে এসে কালো সিপলের সাথে ব্লাউজ দিয়ে না অসাধারণ লাগবে। আমি মণিকে তাই বললাম। তারপরে সবার লাস্টে আমার মামা পড়েছে, সবার লাস্টে মামা এসছেই 10:30টার পরে, তো সবার লাস্টে পড়বে না। তারপরে আমি ছিলাম না 10:30টার সময়, তখন আর মা পড়ায়নি, আমি ফটো টটো তুলতে পারবো না, ভিডিও করতে পারবো না, সেই জন্য আর মা পড়ায়নি। মা পড়িয়েছে ওই ধরুন প্রায় 11:30 বাজে তখন পড়িয়েছে, যে তখন মামা পড়ছে রাখি। তো তারপরে মামাকেও একটা মা গিফট দিয়েছে গ্লিস্টার পেস্ট, আর গ্লিস্টার পেস্টটা সত্যিই খুব ভালো।
সত্যিই খুব ভালো। মামা নিতে চাইছিল না, তাও মামাকে বললাম নাও, গিফট দিচ্ছে, গিফট নেবে না। তারপরে রাত্রিবেলা আমরা সব খেয়ে দিয়ে শুয়ে পড়েছি। তখন মনে হলো না, কিটক্যাটটা তো আমার আছে সকালবেলায়, অন্তত একটা তো খাই, এক পিস তো খাওয়া উচিত। কিপটেটা যখন 1000 টাকা দিল না, কিটক্যাটে ছাড়তে চাইলো, তখন কিটক্যাটটাই খাই। তারপরে এখানে সবাই শুয়ে পড়েছে, আমি মাম্মি একসাথে শুয়েছি, মণিকে ওই পাশে পাঠিয়ে দিয়েছি, বাবা মা ওই ঘরে শুয়েছে, আর মামা ভাই আর সাহেব মামাকে পাঠিয়ে দিয়েছি সাহেব মামার বাড়িতে। যাই হোক, ভিডিও ভালো লাগলে শেয়ার করবেন, লাইক কমেন্ট করবেন। রাধে রাধে।